Comparative Literature অর্থাৎ তুলনামূলক সাহিত্য একটি অন্যান্য শাখা যা বিভিন্ন দেশের সাহিত্য, ভাষা, সংস্কৃতি এবং ঐতিহ্যকে তুলনা করে এবং এটি সাহিত্যের আন্তঃসংযোগকে বিশ্লেষণ করে। কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং বিষয়াবলী এখানে আমরা আলোচনা করব। তো কেমন আছো প্রত্যেকে? আশা করি প্রত্যেকে ভালো আছো। তোমরা যারা kalyani_university আন্ডারে পড়ছো এবং যারা থার্ড সেমিস্টারে MDC পেপার হিসেবে Comparative Literature অর্থাৎ তুলনামূলক সাহিত্য MDC পেপার হিসেবে চুজ করেছো, তোমাদের জন্য কিন্তু PDF রেডি করা হয়েছে। তোমরা এখানে পেয়ে যাচ্ছ MCQ এবং তার সাথে পেয়ে যাচ্ছ কিছু গুরুত্বপূর্ণ তথ্য, যেগুলো জানলে তোমাদের এই সাবজেক্টের উপরে আর কোনো রকম প্রশ্ন থাকবে না, অর্থাৎ সম্পূর্ণভাবে সেটি ক্লিয়ার হয়ে যাবে। সেগুলি কি? সেগুলি হলো তুলনামূলক সাহিত্যের সংজ্ঞা এবং সুযোগ, উৎপত্তি এবং বিকাশ, আর তুলনামূলক সাহিত্যের প্রধান থিম, মূল ধারা, দৃষ্টিভঙ্গি, সাহিত্যের ধারণা এবং গুরুত্ব। এবং আরও কিছু টপিক রয়েছে যেগুলো পড়লে তোমাদের সম্পূর্ণভাবে এই পেপারটির ওপরে আর কোনো রকম বই পড়তে হবে না, ঠিক আছে? সুতরাং পেপারটি যদি কেউ সংগ্রহ করতে চাও, আমাদের কাছ থেকে মাত্র পঞ্চান্ন টাকা পে করে সংগ্রহ করে নিতে পারো, ঠিক আছে? ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে, শেয়ার করবে তোমাদের বন্ধুদের সাথে, এবং যারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা করে নাও, কেননা kalyani_university আন্ডারে যদি কোনো নোটিফিকেশান জারি করা হয় তোমাদের 3rd_semester কিংবা ফোর্থ সেমিস্টার হিসেবে, তাহলে তোমরা কিন্তু আমাদের কাছ থেকে আগে জেনে যাবে সেটি, ঠিক আছে? অবশ্যই লাইক করো এবং আমাদের গ্রুপ রয়েছে 3rd_semester বলে, সেখানে জয়েন করতে পারো, ঠিক আছে? আর নিচে আমাদের নাম্বার দেওয়া রয়েছে, PDF সংগ্রহ করতে চাইলে কন্ট্যাক্ট করবে, হাই লিখে পাঠাবে এবং পেমেন্টের একটা স্ক্রিনশট তুলে পাঠিয়ে দেবে। তো আরও কিছু পয়েন্ট রয়েছে এবং টপিকও রয়েছে যেগুলো পড়লে তোমরা অবশ্যই এই সাবজেক্টের উপরে কোনো রকম প্রশ্ন থাকবে না, অর্থাৎ সম্পূর্ণভাবে ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? তো আশা করি পিডিএফটি সংগ্রহ করে নেবে এবং পিডিএফটি অনেকটা হেল্প করবে তোমাদের পরীক্ষাতে, ভালো করে পড়বে, ঠিক আছে? আর যারা যারা এখনও পর্যন্ত major, minor, S C paper plus B S C paper সংগ্রহ করোনি তারা সংগ্রহ করে নাও, কেননা পরীক্ষা হতে বেশি দেরি নেই, হাতে আর কয়েকটা দিনই রয়েছে বলতে গেলে। সুতরাং সংগ্রহ করে নাও এবং প্রস্তুতিও শুরু করে দাও, ঠিক আছে? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে কেমন হয়েছে ভিডিওটি এবং শেয়ার করবে তোমাদের বন্ধুদের সাথে যার এই পেপারটি রয়েছে। যারা প্রথমবার আমাদের চ্যানেলে ভিডিও দেখছো তারা প্রত্যেকে সাবস্ক্রাইব করে নেবে। আবারও কোনো নতুন টপিক নিয়ে কথা হবে, ততক্ষণের জন্য বাই।